ডিবি বেটে কী করে উইথড্র করতে হয় সেটি আজকে মনে দেখে দেখাবো। দেখুন আমার ব্যালেন্সটা দেখুন চার লাখ পঁয়ত্রিশ হাজার আছে। আমি উইথড্র করে দেখাবো কীভাবে উইথড্র করতে হয়। প্রথমে সেটিংয়ে যাবেন, এই দেখেন উপরে দেখেন সেটিং আছে, এই যে উপরে সেটিংয়ে চলে যাবেন, এই যে উপরে সেটিং, সেটিংয়ে ক্লিক করবেন। আমি সেটিংয়ে ক্লিক করলাম, তারপরে এরকম একটা অপশান দেখবেন, দেখুন উইথড্র লেখা আছে, এই উইথড্র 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 লেখা আছে, যেখানে উইথড্রতে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলাম, দাঁড়ান স্ক্রল হচ্ছে, একটু ঘুরবে, একটু ওয়েট করবেন। এই যে এখানে চলে আসলো সব কিছু ডিটেল। আপনি যদি নগদে নিতে চান তাহলে নগদে ক্লিক করবেন, বিকাশে নিতে গেলে বিকাশে, রকেটে ক্লিক করলে রকেটে। আমি যেহেতু উইথড্র করবো না এখন, তারপরেও দেখাচ্ছি কিভাবে প্রসেসিংটা করতে হয়। আমি যদি বিকাশে নিই বিকাশে ক্লিক করবো, বিকাশ নিচে আছে, তারপরে ফার্স্ট থেকে নিবো না, আমি জাস্ট বিকাশ থেকে নেবো। এই যে বিকাশ নিচে দেখবেন বিকাশ ব্যাংক ট্রান্সফার লেখা আছে, যে বিকাশ, বিকাশে ক্লিক করবো। হ্যাঁ, ব্যাংক ট্রান্সফার আছে বিকাশ, এই বিকাশে ক্লিক করে দেবো। বিকাশে যদি নিয়ে বিকাশে ক্লিক করলাম, এরকম একটি ইন্টারফেস শো করবে। আমি যদি আপনি য টাকায় নিন, পাঁচশো টাকা থেকে শুরু, আমি এক হাজার নেব, নেবেন। ওখানে নম্বর বিকাশ নম্বর দিয়ে দেবেন, আপনাদের বিকাশ নম্বর দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম আমার নম্বর, যে কোনো একটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। তারপর এখানে কনফার্ম টিপবেন, তারপরে কনফার্ম টিপলে এখানে একটি নিয়ে নিল। এখানে আমার উইথড্রটি সাকসেসফুল, যেহেতু আমি ভেরিফাই করা নাই নাম্বার, তাই কোড চাইলো না। আপনাদের এখানে কোড চাইবে, হ্যাঁ, যে নাম্বারটি ভেরিফাই করবেন সে নাম্বারে এখানে একটি অপশান আসবে কোড, আপনার সিমে একটা কোড আসবে, সিমে কোডটা বসিয়ে দিবেন, জাস্ট কনফার্ম করে দিবেন। আর এখানে টাকা বসিয়ে দিবেন, আর নিচে আপনার বিকাশ নাম্বার বসিয়ে দিবেন, দিয়ে কনফার্মে ক্লিক করবেন, আপনার সিমে একটা কোড যাবে, কোডটি নিচে বসিয়ে দিবেন। এই যে বিকাশ নম্বরের নিচে দেখবেন একটা অপশান চলে আসবে কোড লেখার, ওই কোডটি বসিয়ে দিবেন, দিয়ে কনফার্ম করে দেবেন, তাহলে হয়ে যাবে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। না বুঝলে কমেন্টে জানাবেন, আমি ভালো করে বুঝিয়ে দেবো।